যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন,
স্বৈরাচার আর ফ্যাসিবাদের হায়না এবং শকুনরা কু করার চিন্তা করছে। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ছাত্র নাগরিক যখন এক হয়েছে, তখন আপনাদের এসব কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে।
আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আপনারা সকলেই জানতে পেরেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি কিন্তু আওয়ামী লীগের হয়ে কিছু কাজ করছেন। আর এতেই কিন্তু সমন্বয়করা তারা বুঝতে পেরেছেন যে তিনি আওয়ামী লীগের হয়ে এজেন্টগিরি করছেন, চক্রান্ত চলছে এবং এই চক্রান্তকে দমন করাতে সমন্বয়করা স্বরাষ্ট্র উপদেষ্টাকে কি ব্যবস্থা নেবেন এবং তার কি অ্যাকশন নিয়েছে, দুই সমন্বয়ক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এ নিয়ে আমরা তার বক্তব্যটি শুনবো, তারপরে এ নিয়ে আলোচনা।
আপনারা ছাত্র জনতা যারা সামনে আছেন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, একই সাথে যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন 5ই অগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন 5ই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব না। আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই। এক নম্বরে, যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন, আপনাদের এই প্লটিং এর আমরা বিষ দাঁত ভাঙা দিব। এবং আমরা বলতে চাই, আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের, আপনারা সচেতন হয়ে যান, আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না। আমার 2 নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি, গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, আছে এবং থাকবে।
আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য। এই ফ্যাসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা জনতার কাতারে নেমে আসুন। অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বুমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেমপ্লেটটা লাগিয়ে জনতার কাতারে নেমে আসতে পারেনি। সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয়। সর্বশেষ বলতে চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল, এই ফ্যাসিজমের যারা ফুট সোলজার ছিল, তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি, খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। রক্তের দাগ এখনো শুকায় না, বাতাসে রক্তের গন্ধ এখনো যায় না, মেডিকেল আহতরা কাতরাচ্ছে। সুতরাং আপনাদের স্পর্ধা হয় কিভাবে আপনারা জনতাকে অস্বীকার করে খুনিদেরকে পুনর্বাসন করবেন? যারা শিক্ষার্থী এখানে রয়েছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, ক্যাম্পাসে ছাত্রলীগের চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি, হল দখলের রাজনীতি, ক্লাসরুমের যে রাজনীতি, স্বৈরাচারকে ফুট সোলজার হিসাবে পালন করার যে রাজনীতি, এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনোদিন হবে না, কোন দলের মধ্যে দিয়েই হবে না। আমাদের এখন বিক্ষোভ মিছিল আমাদের এই রাজু ভাস্কর্য থেকে শুরু।
6 আগস্ট কিছু ষড়যন্ত্রকারী, কিছু হায়না প্রথমবারের মতো সরকার গঠনের পূর্বে কু করার চেষ্টা করেছিল। আমরা ঐক্যবদ্ধভাবে সেই কুকে দমন করেছি। দ্বিতীয়বার আবার তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে কু করার চেষ্টা করেছিল। আমরা ছাত্র নাগরিক সেই কুকে দমন করেছি। তৃতীয়বার তারা সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত অফিসারের মাধ্যমে কু করার চেষ্টা করেছিল। সেনাবাহিনীর অন্যান্য অফিসার এবং হাই কমান্ডের এবং ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং দেশপ্রেমিক সেনাবাহিনীদের প্রচেষ্টায় সেই কুকেও আমরা দমন করতে পেরেছি।
সর্বশেষ গতকালকে বিচার বিভাগীয় কু করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু গত পরশু এবং কাল 2 দিন আপনাদের অক্লান্ত পরিশ্রমে সেই কু ব্যর্থ হয়। আমরা দেখছি আমলাতন্ত্রের বিভিন্ন পর্যায়ে কিছু স্বৈরাচার আর ফ্যাসিবাদের হায়না এবং শকুনরা কু করার চিন্তা করছে। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ছাত্র নাগরিক যখন এক হয়েছে, তখন আপনাদের এসব কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, যখনই প্রয়োজন হবে আমরা ডাকবো আপনাদেরকে, আপনাদের রাস্তায় নেমে আসতে হবে। যতবার এই আশঙ্কা হোক, আমরা ঐক্যবদ্ধভাবে সকল কু দমন করব।
আপনারা শুনছিলেন সমন্বয়কদের মধ্যে থেকে সারজিদ এবং তার সাথে যে আরেকজন, তিনি কিন্তু বলছিলেন যে আমরাই কিন্তু তাদেরকে উপদেষ্টা পদে দিয়েছি এবং সেখান থেকে নামাতে আমাদের কোনো কিন্তু দ্বিধাবোধ করা হবে না, সময়ের প্রয়োজন হবে না, অর্থাৎ আপনারা সতর্ক হয়ে যান। এখানে উপদেষ্টা বানানো হয়েছে দেখে আপনি আওয়ামী লীগকে নিয়ে দল গঠন করবেন, সেটি কিন্তু অনেকটাই কুচক্রর মতোই, এমনটি কিন্তু জানিয়েছিলেন। তবে প্রিয় দর্শক, আমি বলবো এখানে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে সুযোগ নেওয়ার জন্য তারা চেষ্টা করবে, টাকার বিনিময়, অর্থের বিনিময়ে বা ক্ষমতা দেওয়ার লোভ দেখেও কিন্তু তারা আবারও কিন্তু তারা মাথা উঁচু করে, অর্থাৎ আবারও কিন্তু তারা আমাদের উপর স্বৈরাচার চালানোর চেষ্টা করবে। কারণ এটি কিন্তু আওয়ামী লীগের জন্য একটি লজ্জাজনক বিষয়, অর্থাৎ এই লজ্জা থেকে তারা বাঁচার জন্য জীবনের শেষ চেষ্টা কিন্তু তারা করবে। অর্থাৎ তাদের যত শক্তি, যত বুদ্ধি, যত মেধা, সকল মেধা দিয়ে কিন্তু তারা চেষ্টা করবে আবারও তাদের রাজ্য ফিরে পাওয়ার জন্য। তবে প্রিয় দর্শক, আমরা বলবো তাদের রাজ্য যদি আমরা আবার যদি তাদেরকে ফেরত দিই, তাহলে কিন্তু আমাদের উপর এখন যে অতীতে যে আমাদের উপর যে স্বৈরাজ্য চলেছে, এর থেকে কিন্তু আরও দ্বিগুণ রূপে তারা দানবের রূপ ধারণ করে আমাদের উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। যেরকমভাবে শেখ হাসিনা তার বাবার প্রতিশোধ পুরা বাঙালির উপর থেকে নিয়েছেন, এরমভাবে এখন শেখ হাসিনার প্রতিশোধ কিন্তু পুরা বাঙালির জাতির এক কণায় কণায়।